ছেলে জয়কে সাথে নিয়েই বসুন্ধরায় একসাথে শপিং করতে গেলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। বেশ কিছুদিন ধরেই শাকিব খান এবং অপু বিশ্বাসের এক হওয়ার গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। এর আগে শাকিব খান বুবলি এবং বীরকে সাথে নিয়ে আমেরিকায় গেছিলেন এবং সেখান থেকে বেশ কিছু পিক ভাইরাল হয়, আর তারপরেই অফ মুডে চলে যান অপু বিশ্বাস। এরপর শাকিব খান দেশে এসে অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করেননি অপু। সম্প্রতি শোনা যাচ্ছে অপু বিশ্বাসের অভিমানের বরফ গলতে শুরু করেছে, আবারও নাকি এক হয়ে যাচ্ছেন শাকিব অপু। এর আগে শাকিব অপু দম্পতির একমাত্র ছেলে জয়ের জন্মদিনে তাদেরকে একসাথে দেখা গেছে। জন্মদিনের উৎসব পালন করা হয় শাকিব খানের বাড়িতেই, যেখানে শাকিব খান অপু বিশ্বাস সহ উপস্থিত ছিলেন শাকিব খানের বাবা মাও। এরপর থেকেই অপুর মুখে শাকিবকে নিয়ে বেশ পজিটিভ কথা শোনা যাচ্ছিল, আর তখনই মানুষ বুঝতে পারছিল শাকিব খান এবং অপু বিশ্বাস একে অপরের কাছাকাছি আসতে চলেছেন। এই গুঞ্জনকে আরো বেশি চাঞ্চল্য করে তোলে শাকিব অপুর পাল্টাপাল্টি ফেসবুক স্টোরি। আর এবার সমস্ত গুঞ্জনকে উড়িয়ে দিয়ে দুইজন একসাথে ছেলেকে নিয়ে গেলেন বসুন্ধরায় শপিং করতে। তাহলে কি আসলেই শাকিব অপু এক হয়ে গেলেন? আপনারা কে কে চান শাকিব খান এবং অপু বিশ্বাস এক হয়ে থাক? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।